আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত এবং চরমোনাই জোট হলে বিএনপির কী লাভ, আর এই দুইটা দলের জোট না হলে বা এই মুহূর্তে যদি জোট ভেঙে যায় তাহলেই বা বিএনপির কী লাভ, এই বিষয়টা নিয়ে সূক্ষ্মভাবে আপনাদেরকে একটা বিশ্লেষণ শোনাবো। আশা করছি এই বিশ্লেষণটা যদি আপনারা সম্পূর্ণরূপে শুনেন, এই বিষয়টা নিয়ে আপনাদের মনে আর কোনো সন্দেহ সংশয় থাকবে না ইনশাআল্লাহ। দেখেন, আমি ব্যক্তিগতভাবে জোটের রাজনীতি টোটালি পছন্দ করি না, কারণ প্রত্যেকটা দল তাদের নিজস্ব একটা আদর্শ দিয়ে তাদের রাজনীতি করার কথা, কিন্তু কোনো দল যদি কোনো দলের সাথে জোটবদ্ধ হয়ে যায় তাহলে তাদের সে আদর্শটা আর টিকে থাকে না অন্য দলে, বা তারা যদি কোনো বড় দলের সাথে জোট করে তখন বড় দলের সাথে তাদের আদর্শ বিলীন হয়ে যায়। এটাই প্রকৃত বাস্তবতা। এখন প্রশ্ন হচ্ছে যে যেহেতু আগামী জাতীয় নির্বাচনে বিএনপি এবং জামাত প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে এবং বলা চলে যে এক নাম্বার দল এবং চার নাম্বার দলের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, তাই জামাতের অবশ্যই কিছু জোট থাকা প্রয়োজন, কিন্তু সেই জোটটা কাদেরকে নিয়ে কেন সেটাও একটু বিবেচনা করার দরকার ছিল জামাতের। যেমন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত কিন্তু বিএনপির শক্ত প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছিল বা হচ্ছিল, এবং এখন পর্যন্ত আমি মনে করি যে বিএনপির জন্য জামাত যথেষ্ট শক্তিশালী প্রতিপক্ষ। কিন্তু এখানে সবচাইতে বড় সন্দেহ বা যে সংশয়টা রয়েছে সেটা হচ্ছে জামাত ইসলামিক দল এবং মোড়ল রাষ্ট্রগুলো, বিশেষ করে পশ্চিমারা বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের কথাও যদি বলি, এরা প্রত্যেকে ইসলামিক যেই দল বা ইসলামী নামটার কারণে এই দলটার প্রতি যথেষ্ট আপত্তি রয়েছে। এমনকি পশ্চিমারা অবশ্যই সন্দেহ করছে যে জামাত বা ইসলামিক কোনো দল যদি ক্ষমতায় চলে আসে বাংলাদেশ দেশটা আফগানিস্তানের মতো হবে বা তাদের নীতিতে এই রাষ্ট্র পরিচালিত হবে, এই জাতীয় নানা রকম সন্দেহ সংশয় তাদের মধ্যে ছিল অতীতে। কিন্তু বর্তমান সময়ে বা পাঁচই আগস্ট পরবর্তী জামাতের কার্যক্রম এবং তাদের রাজনৈতিক যে পলিসিগুলো, এগুলো যদি আপনারা যদি একটু গভীরভাবে বিশ্লেষণ করেন তাহলে এটা স্পষ্ট যে জামাত পশ্চিমা দুনিয়াকে বা মোড়ল রাষ্ট্রগুলোকে এটা বোঝানোর চেষ্টা করছে বা এটা বোঝাতে সক্ষম হয়েছে যে জামাত অন্যান্য ইসলামিক দলগুলোর মতো তারা রাজনীতি করবে না, বা তারা ক্ষমতায় গেলে অন্যান্য ইসলামিক দলগুলোর মতো বা আফগানিস্তানের মতো বা তালেবানদের নীতিতে তারা রাষ্ট্র পরিচালনা করবে না, এটা তারা বোঝাতে সক্ষম হয়েছে। আবার অন্যদিকে যদি আপনি একটু হিসাব করেন, এই যে জামাত বা চরমোনাইয়ের এই জোট নিয়ে ইসলামিক দলগুলোর ভোটের বাক্স এক এক করতে হবে, এই জাতীয় প্রচারণায় যেই জোটটা হলো। এমনকি বিভিন্ন সময় চরমোনাইয়ের নায়েবে আমির তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যগুলো বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে জামাতের রাজনীতির পলিসি এবং বাংলাদেশের অন্যান্য যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর পলিসি কিন্তু এক না, সম্পূর্ণরূপে ভিন্ন। এবং অন্যান্য ইসলামিক দলগুলো ক্ষমতায় গেলে কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের যে চিন্তা চেতনা এবং তাদের যে কৌশল, এই কৌশলগুলোর সাথে জামাতের কৌশলের কোনো ন্যূনতম মিলও নেই। কিন্তু তারপরেও কেন জামাত বা কোন বিবেচনায় জামাত এই ইসলামিক দলগুলোকে নিয়ে এই জোট করতে গিয়ে মহা একটা জটে পরিণত করেছে, সেটা আমার বুঝে আসে না। আমার ব্যক্তিগত মত ছিল যে জামাতের উচিত ছিল যে ইসলামিক দলগুলো যাতে জামাতকে নিয়ে ইসলামী আকিদার প্রশ্ন নিয়ে তাদের বিরুদ্ধে নির্বাচনের আগ মুহূর্তে ফতোয়াবাজি না করে, শুধুমাত্র এই বন্দোবস্ত করাটাই উচিত ছিল, সেটা যে কোনো কৌশলের মাধ্যমে হোক, শুধু এতটুকু করাই উচিত ছিল। জোটবদ্ধ হওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপরেও যেহেতু একমাত্র চরমোনাই ছাড়া অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে তাদেরকে যে আসনগুলো ছেড়ে দিয়েছে, তারা এগুলোতে সন্তুষ্ট থাকলেও শেষ পর্যন্ত জামাত চরমোনাই আসন সমঝোতা নিয়ে এখন যে অবস্থায় রয়েছে, আমার কেন জানি মনে হয় শেষ পর্যন্ত এই জোটটা টিকবে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি জামাত চরমোনাইয়ের ঐক্য যদি হয় তাহলে বিএনপির কী লাভ, আর ঐক্য যদি ভেঙে যায়, মানে চরমোনাই যদি আবার আলাদা নির্বাচন করে, তাহলে বিএনপির কী লাভ? দেখেন, জামাত চরমোনাইয়ের ঐক্য নিয়ে বা সমঝোতা নিয়ে অনেকের নানা রকম আশা ভরসা থাকলেও আমি এই জোটটা হলে জামাতের বিশাল বড় কোনো কিছু হয়ে যাবে বলে আমি মনে করি না। হ্যাঁ, কিছুটা অন্তত হতো, যেমন চরমোনাইয়ের বিভিন্ন আসনে, বিশেষ করে পুরো তিনশো আসনের মধ্যে একশো আসন হলেও তাদের বিশ তিরিশ পঞ্চাশ হাজার ভোট রয়েছে বা ভোট ছিল, মানে কোনো কোনো আসনে বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার এমন বহু আসন রয়েছে তাদের ষাট সত্তর হাজার ভোটও রয়েছে। আবার এরকম অনেক আসন রয়েছে যাদের হয়তো দুই তিন হাজার ভোটও নেই। কিন্তু সবগুলো মিলিয়ে পুরো বাংলাদেশে যদি দুই থেকে তিন পার্সেন্ট ভোটও থাকে, তাহলে এই ভোটগুলো জামাতের সাথে যুক্ত হতো। এখন জামাত এবং চরমোনাই এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে বা তাদের আসন সমঝোতা নিয়ে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই দ্বন্দ্বের ফলে আপনারা দেখেছেন যে জামাতের লোকজন এবং চরমোনাইয়ের লোকজনের মধ্যে পাঁচই আগস্টের পর যে আন্তরিকতা ছিল, এই আন্তরিকতা এখন অবশিষ্ট নেই। এখন এটা নিশ্চিতভাবে ধরা যায় যে জামাত যদি চরমোনাইকে যদি এখন পঞ্চাশটা আসনও ছেড়ে দেয় বা সত্তরটা আসনও ছেড়ে দেয়, এই সত্তরটা আসনের কোনো আসনে জামাতের ফিফটি পার্সেন্ট ভোটও চরমোনাই পাবে না। এর সবচাইতে বড় কারণটা হচ্ছে এই যে বিএনপি এবং জামাত, এই দুই দলের যেই সমর্থক, এই সমর্থকরা একই চিন্তাধারা লালন করা ব্যক্তি, মানে ম্যাক্সিমাম সমর্থক একই চিন্তাধারা লালন করে। কারণ হচ্ছে, মনে করেন আমার কথা দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, বা আমি মনে প্রাণে চাই যে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করুক, কিন্তু সেটা তারা যাতে এভাবে করে যে তাদের একশো চল্লিশ পঞ্চাশ আসন হয়েছে, অন্যান্য দলগুলোকে নিয়ে বা তারা টেনে টুনে কোনো রকম একশো পঞ্চাশ আসন পাক বা একশো একান্ন আসন পাক, তারপর তারা সরকার গঠন করুক। কারণ তারা যদি অতিরিক্ত আসন পেয়ে যায় তাহলে তারাও বা তাদের মধ্যেও স্বৈরাচারী মনোভাব চলে আসতে পারে এই কারণে। এবং সে অবস্থায় যদি বিএনপি সরকার গঠন করে, আমার মনে হয় তারেক রহমান খুব সূক্ষ্মভাবে পরিকল্পিতভাবে তার রাষ্ট্র পরিচালনা করবে, অন্তত এই উদ্দেশ্যে যাতে সে যদি ভুল করে, জনগণের চিন্তাভাবনার বাইরে কোনো কাজ করে, তাহলে সে ক্ষমতা থেকে ছিটকে যাবে। এটা মাথায় রেখে যাতে তারেক রহমান আগামীতে তার দলটাকে পরিচালনা করবে এবং তার সরকার যে গঠন করবে সেই সরকারটাকে তিনি সেভাবেই পরিচালনা করবে। তাই আমার মনের মধ্যে অবশ্যই বিএনপির প্রতিও প্রেম থাকবে, জামাতের প্রতিও প্রেম থাকবে। এখন মাঝখানে যদি চরমোনাই চলে আসে বা এনসিপির এমন কোনো নেতা বা অখ্যাত কোনো নেতা যদি চলে আসে, তখন কিন্তু আমার ভোটটা আমি অবশ্যই বিএনপিকে দিয়ে দেব। এর কারণ কি? এর কারণ হচ্ছে মনস্তান্ত্রিকভাবে বিএনপি এবং জামাতের সমর্থকদের বড় একটা অংশ তারা জামাত এবং বিএনপির প্রতি তাদের অবশ্যই ভালোবাসা রয়েছে। তো এইসব জায়গাগুলোতে যদি জামাত চরমোনাই এভাবে দ্বন্দ্বে লিপ্ত হয় এবং শুধুমাত্র কয়েকটি আসনের জন্য তাদের মধ্যে যদি এরকম দ্বিমত থাকে, আবার অন্যদিকে চরমোনাই এখন পর্যন্ত এটা স্বীকারই করতে চায় না যে তারা জামাতের সাথে জোটবদ্ধ হচ্ছে, মানে তারা জোটটা পর্যন্ত স্বীকার করতে রাজি না। তাহলে আপনি একটু চিন্তা করেন তো, জামাতের সমর্থনটা কি পাবে বা জামাতের নেতাকর্মীরা কি চরমোনাইকে বা জামাত নেতাকে বিজয়ী করার জন্য যেভাবে আপ্রাণ কাজ করবে সেরকম কি চরমোনাইয়ের জন্য কাজ করবে? আর এই দ্বন্দ্বের ফলে চরমোনাইয়ের সমর্থকরাও কি জামাতের প্রতি ততটা আন্তরিক থাকবে? মূল কথাটা হচ্ছে তাদের মধ্যে এই যে ফেতনাবাজি, এই যে গুডু গুডু, এগুলোর কারণে জামাত এবং চরমোনাইয়ের যে সমর্থক এদের মধ্যে যে আন্তরিকতা থাকার কথা ছিল, এই আন্তরিকতা অলরেডি নষ্ট হয়ে গেছে। তাই আমি মনে করি যদি জামাত চরমোনাইয়ের জোটটা টিকেও যায়, তাহলে যেই কয়টা আসন জামাত চরমোনাইকে ছাড় দিবে, এই কয়টা আসনে বিএনপি তাদের সহজ প্রতিপক্ষ পেয়ে যাচ্ছে এবং প্রায় নিশ্চিত হয়ে যাচ্ছে, তারা জিতে যাচ্ছে। এবং বিএনপি বা বিএনপির নেতাকর্মীরা অতি আত্মবিশ্বাসের সাথে এই আসনগুলো তারা ছিনিয়েও নিতে পারবে। এরপর আসি, যদি জামাত এবং চরমোনাইয়ের মধ্যে যদি এই মুহূর্তে তাদের ঐক্য নষ্ট হয়ে যায়, তাহলে এটা নিশ্চিত হয়ে যাবে যে এই যে জামাতের যে সমর্থক বা নেতাকর্মীরা রয়েছে, যারা একেবারে ডিপলি জামাতকে সমর্থন করে না, বিভিন্ন কারণে বিএনপির উপর বিরক্ত হয়ে জামাতকে যারা সমর্থন করে, এই সমর্থকরা বা যারা এখন মনে করছে যে বিএনপিকে পরাজিত করে জামাত ক্ষমতায় যাওয়ার সক্ষমতা রাখে, অতএব জামাতকে ভোট দিলে তার ভোটটা নষ্ট হবে না, এই জাতীয় চিন্তাধারার যেসব ভোটাররা আগ্রহের সাথে জামাতকে ভোট দিত, তারা অনেকটাই হতাশ হয়ে যাবে। কারণ তারা মনে করবে যে বিএনপি জামাত জামাত এবং চরমোনাইয়ের ঐক্যটা যেহেতু হচ্ছে না, তাই জামাত আর ক্ষমতায় আসতে পারবে না। মানে এই বর্তমান সময়ে এই চরমোনাইকে সাথে নিলেও জামাতের সমস্যা, সাথে না নিলেও সমস্যা। আর তাদের মধ্যে এই মতানৈক্য যত বেশি দীর্ঘায়িত হবে ততই সমস্যা। মানে আমার কাছে কেন জানি মনে হয় যে এখন জামাত চরমোনাই জোট না হলেও বিএনপির লাভ, জোট হলেও বিএনপির লাভ। এবং জামাত চরমোনাইয়ের মধ্যে পাঁচই আগস্টের পর যেই ঐক্যের ডাকটা দেওয়া হয়েছে, ভোটের বাক্স এক জায়গায় করার যেই কথাবার্তা বলে যেই জোটটা হচ্ছিল, এই জোট এবং এই বক্তব্য বিবৃতিগুলো এখন জামাতের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এবং আমি মনে করি যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে জামাত, এবং আগামী জাতীয় নির্বাচনের জন্য সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জামাত। আর এর জন্য আমি জামাতকে দায়ী করব, কারণ জামাত এই যে চরমোনাইয়ের কথাই নেচেছে যে ভোটের বাক্স এক এক, আরে জোট কিভাবে করতে হয়, জোট কিভাবে টিকে থাকে এবং কিভাবে তাদের নির্বাচনের পরিকল্পনা হবে, চরমোনাইকে কিভাবে ব্যবহার করবে, অন্যান্য ইসলামিক দলগুলোকে কিভাবে ব্যবহার করবে, এটার সূক্ষ্ম পরিকল্পনা না করে তারা গায়ে হাওয়া লাগিয়ে স্রোতের অনুকূলে গা ভাসিয়ে দিয়েছিল। এরকম অদূরদর্শী রাজনীতির খেসারত কিন্তু জামাতকে এখন দিতে হচ্ছে এবং দিতে হবে আগামী জাতীয় নির্বাচনে। তো সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।